হাতের পাঁচটা আঙুল যেমন সমান হয় না, তেমন কিন্তু সমাজের পাঁচটা মানুষও সমান হয় না। কেউ তোমাকে বেশি ভালোবাসলে কেউ তোমাকে আঘাত তো করবেই, তাই না বলো? সেজন্য বলছি, সমাজকে তুমি তোমার মতন দেখো না, তুমি তোমার মতন চলো, দেখবে সবাই একদিন জিততে পারবে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করছি। এটা হচ্ছে পুঁই শাক দিয়ে ইলিশ মাছের চচ্চড়ি। তো এখানে আমি সবজিগুলো ভেজে নিলাম, আর কালো জিরে কাঁচা লঙ্কাটা দিতে ভুলে গেছিলাম, তার জন্য আমি পরে দিয়ে দিলাম। আর লবণ হলুদ দিয়ে আবারও ভালো করে কুমড়ো আলু ভেজে নিলাম। আর এখানে সেদ্ধ করা পুঁই শাকটা আমি ঢেলে দিলাম। আর ইলিশ মাছের মাথাটা তো আগেই ভেজে রেখেছিলাম, তোমাদের দেখিয়েছি। তারপরে ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করতে করতে একদম থালা ঢাকা দিয়ে সিদ্ধ করে নিতে হবে, যতক্ষণ না জল ছাড়ছে। দেখেছো আমার জল ছেড়ে দিয়েছে সবজিটাতে। এবার আমি একটু মিষ্টি দিয়ে দিলাম। বাঙালি মানুষ একটু মিষ্টি না খেলে তাহলে কী করে তোমাদের সাথে মিষ্টি মিষ্টি কথা বলবো, তাই না? তো এবার আমি মাছের মাথাটাও দিয়ে দিলাম ভাজাগুলো। এবার এই মাছের মাথা দিয়ে আরও নাড়াচাড়া করতে হবে যতক্ষণ একদম ঘাটা হবে। দেখো কি সুন্দর হয়েছে। এবার তুমি গরম গরম ভাতের সাথে একদম দিব্যি খেয়ে নাও। তো বন্ধুরা, আমার যদি মাছের মাথা দিয়ে, আমার মাছের মাথা না কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে যদি পুঁই শাকের ঘন্ট তোমাদের ভালো লাগে, তাহলে আমার বাড়িতে তোমাদের নিমন্ত্রণ থাকলো, সকলে চলে আসবে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ততক্ষণের জন্য টাটা।